আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। আজকে ব্যবসা চলছে না, হাতে অর্থ আসছে না। হ্যাঁ, ঠিক শুনেছেন, আপনার হাতে অর্থ আসছে না, ব্যবসা চলছে না, টাকার খুব অভাব যাচ্ছে, সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছেন। এমন এমন দিন হচ্ছে যেন বাড়িতে রান্নাই হচ্ছে না, এমন এমন বহু পরিবারের আছে। আজকালকার দিনে ডাল ভাত আলু শুদ্ধ খেতে গেলেও কিন্তু অর্থ দরকার, সে অর্থ কিন্তু বহু মানুষের ঘরে নাই। এইসব সমস্যাগুলো বেশি সৃষ্টি হয়েছে 2025-এর মার্চ মাসের পর থেকে। বহু মানুষের এরকম অর্থ কষ্ট যাচ্ছে। যাদের মার্চের পর থেকে অর্থ কষ্ট যাচ্ছে, আপনারা এই কাজটি করুন, আপনাদের ঘরে অর্থ আসতে বাধ্য, অর্থ আসবেই। কি কাজ করবেন? আপনার বাড়িতে যে গণেশের ছবি আছে বা মূর্তি আছে, গণেশের ছবি বা মূর্তি আছে, সেই গণেশের ছবি বা মূর্তিতে সাদা সুতো দিয়ে দুর্ব ঘাস আছে, আপনার 22টা দুর্ব ঘাস তুলে নিয়ে আসুন, ভালো দেখে আনবেন, 22টা দুর্ব ঘাস তুলে নিয়ে আসবেন। সে 22টা দুর্ব ঘাস তুলে নিয়ে এসে 11টা দুর্ব ঘাস দিয়ে একটি মালা তৈরি করুন, দুর্ব ঘাসের মালা। এক একটা করে যখন গিট দেবেন, আপনার এক একটা মনের ইচ্ছা বলবেন, 11টা মনের ইচ্ছা বলবেন। আপনার টাকা দরকার বলবেন, আপনার শরীর খারাপ থাকলে শরীর ভালো দরকার বলবেন, অশান্তি কাটানো দরকার হলে অশান্তি কাটানো বলবেন, পাওনাদার টাকা দিচ্ছে না তার জন্য বলবেন। 11টা আপনার মনের ইচ্ছা বলবেন আর 11টা গিট দেবেন। 12টা দিলে চলবে না, 13টা দিলেও চলবে না, 11টাই গিট দিতে হবে। গিট দিয়ে একটা মালা তৈরি হয়ে গেল। সেই মালাটা এটা করবেন বুধবার দিন আর শুক্রবার দিন, এই দুটো বারের মধ্যে যে কোনো একটা বার সকালে স্নান টান করে উঠে করবেন। দুর্বঘাসের মালা গণেশজিকে পরিয়ে দিন। আর যে 11টা দুর্ব থাকলো, সেই 11টা সাদা সুতো দিয়ে বেঁধে আপনার ডান হাতের এই রিস্টে ধারণ করুন, ডান হাতে এই রিস্টে ধারণ করুন। সবাই ধারণ করবেন রিস্টে ডান হাতে, মেয়েরাও ধারণ করবেন ডান হাতে, ছেলেরাও ডান হাতে ধারণ করবেন। এই 11টা দুর্ব যখন আপনার বাঁধবেন, আপনি কি মানে উপকার পাবেন আপনি জানেন না। আর ওই যখন 11টা দুর্ব দিয়ে গিট মারবেন, গিট মেরে 11টা আপনার মনের ইচ্ছা বলবেন, দিয়ে গণেশজিকে পরিয়ে দেবেন। এটা বুধবারে করবেন নতুবা শুক্রবারে করবেন, সকালে স্নান টান করে করবেন, দেখবেন অর্থ কেমন আপনার আসে। আপনি নিজে করে দেখুন না, কোনো পয়সা লাগবে না, একদম বিনা পয়সার। যে আপনার পয়সা দিয়ে কিনতে হবে, দুর্ব তো পয়সা দিয়ে কিনতে হবে না, মাঠে ঘাটেই পেয়ে যাবেন। দুর্বটা কিন্তু ধুয়ে নেবেন, দিয়ে এটা করবেন, দারুণ উপকার পাবেন, অর্থ সংকট দূর হয়ে যাবে আস্তে আস্তে। আরও যদি প্রয়োজন পড়ে আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন, আমি এখানে কুষ্টি করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।